এখন মানুষের যে মানবিকতা বোধ বা যে মানসিকতা, আজকের ডেটে দাঁড়িয়ে এত উদার মনের মানুষ হয়তোবা বিরল, নেই আমি বলবো না, আছে, কিন্তু বিরল, অনেক কম। আজকে Dev da তার কেরিয়ারে 20 ইয়ার্স সেলিব্রেট করবেন 20 তারিখে, আমরা সবাই জানি। আর তার সঙ্গে সঙ্গে রঘু ডাকাতের গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্ট। বন্ধুরা, আজকে এই যে 20 বছর ধরে এত মানুষের ভালোবাসা, আমি নেগেটিভ দিকগুলোকে ছেড়ে দিলাম, ট্রোলিং, পোকিং এগুলোকে আমি একটা সাইডে সরিয়ে দিলাম পুরো, কিন্তু এত মানুষের ভালোবাসা নিয়ে এই যে 20টা বছর নিজেকে টিকিয়ে রাখা টলিউড ইন্ডাস্ট্রিতে, এবং আজকের ডেটে দাঁড়িয়ে টলিউডে যদি সবচাইতে সাকসেসফুল কোনো অভিনেতা হয়ে থাকেন, আমি সুপারস্টার মেগাস্টার এই দিকে যদি নাও যাই, যদি কোনো অভিনেতা হয়ে থাকেন যিনি বক্স অফিসে এরকম চ্যালেঞ্জ নিয়ে বক্স অফিস কালেকশন দিতে পারেন, তিনি একমাত্র Dev da. 20 তারিখে 20শে সেপ্টেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রঘু ডাকাতের গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্ট হচ্ছে, মেগা ট্রেলার লঞ্চ ইভেন্ট, আমরা সবাই জানি। বন্ধুরা, গতকাল এই বিষয়টা নিয়ে Dev da কিছু কথা বলেছেন। আমি একটা একটা করে বিষয় নিয়ে কথা বলি, আমার মনে হয় এগুলো নিয়ে যদি কথা না বলি তাহলে কিছু মিস হয়ে যাবে। প্রথমত হচ্ছে 80% টিকিট সোল্ড আউট যাচ্ছে, 80% টিকিট। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সিট ক্যাপাসিটি খুব কম করেও যদি আমরা বলি তাহলেও মোটামুটি 10-12 হাজার, 10-12 হাজার সিট। 10-12 হাজার সিটের মধ্যে 10 হাজারই চলো ধরলাম, 80% সোল্ড আউট মানে তোমরা বুঝতে পারছো 8,000 টিকিট বিক্রি হয়ে গেছে, মানে ওই 8,000 মানুষ তো কনফার্ম আসছে। এইবার কথাটা হচ্ছে, ধূমকেতুর বেলাতে আমরা ফ্রি অফ কস্ট সবাই আমরা অনুষ্ঠান দেখতে পেরেছিলাম নজরুল মঞ্চে। এইবারে অনুষ্ঠানটার জন্য 49 রুপিস করে টিকিট প্রাইস রাখা হয়েছে। ভিআইপি ভিভিআইপিতে বোধহয় আরেকটু বেশি অ্যামাউন্ট। তো এই যে টিকিট প্রাইসটা রাখা হলো, প্রথমত কেন রাখা হলো? Dev da নিজে নিতেই চাননি, Dev da চাননি যে এই অনুষ্ঠানটার জন্য কোনো টিকিট প্রাইস থাকুক। Dev da এই অনুষ্ঠানটাও চেয়েছিলেন ফ্রি অফ কস্টেই করতে, কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাপের তরফ থেকে Dev daকে জানানো হয় যে ফ্রি অফ কস্ট যদি আমরা টিকিট দিই, প্রচুর একসঙ্গে বুকিং হওয়ার ফলে সার্ভার হ্যাং করে যাচ্ছে, যেটা ধূমকেতুর বেলাতে হয়েছিল, আমরা দেখেছিলাম। তো ন্যাচারালি কি হয়, এরকম কিছু মানুষের মধ্যে থাকতেই পারে যে ধূমকেতু বিনা পয়সায় আমরা দেখতে পেরেছি, তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 49 টাকা করে টিকিট দিতে হচ্ছে, তাহলে আমরা আর যাব না, টিকিট কেটে দেখবো না। এরকম যদি কারোর মানসিকতা হয়, সেই লোকগুলোর কথা ভেবে ডিস্ট্রিক্ট অ্যাপ এটা বলেছে যে না, একটা মিনিমাম টিকিট প্রাইস রাখা হোক, তাতে করে সার্ভার হ্যাং হবে না, ক্র্যাশ করে যাবে না। আমরা দেখতে পেয়েছি আগের বার এই ঘটনাগুলো।
এই যে টাকাটা, এই যে 49 রুপিস করে নেওয়া হচ্ছে, এই টাকাটা Dev da Dev dar কাছে নেবেন? Dev da Dev dar কাছে নেবেন না। Dev da এই টাকাটা দেবেন টেকনিশিয়ানসদের, যারা দিন রাত দিন রাত একটা সিনেমা তৈরির পেছনে খাটছেন। সেটা সিনেম্যাটোগ্রাফার হতে পারে, তার টিম হতে পারে, যে ছেলেটি টলি বইছে সেই ছেলেটি হতে পারে, মেকআপ আর্টিস্ট যারা আছেন তারা হতে পারেন, তাদের সঙ্গে যারা টিমে আছেন তারা হতে পারেন, কস্টিউম ডিপার্টমেন্টে যারা আছেন তারা হতে পারেন, প্রোডাকশন বয় যারা স্পটে যারা কাজ করে তারা হতে পারে। ইনফ্যাক্ট এই যে টাকাটা উঠছে টিকিট প্রাইস বাবদ, Dev da বলছেন সেই টাকাগুলো আমি টেকনিশিয়ানসদের মধ্যে দিয়ে দিতে চাই। আজকের ডেটে দাঁড়িয়ে এরকম বড় মনের মানসিকতার মানুষ আজকের ডেটে সত্যি বিরল। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা সবাই যখন ভাবি কখন কার পেছনে একটা সুন্দর করে বাঁশ দিয়ে দেওয়া যায়, সেই রকম একটা সময় Dev dar চিন্তা ভাবনা এটা যে টেকনিশিয়ানসদের পাশে যতটুকু সম্ভব দাঁড়ানো যেতে পারে। তো এটা একটা বিশাল ব্যাপার। আরো একটা ব্যাপার Dev da শেয়ার করলেন যে প্রথমে নেতাজি ইন্ডোরে এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল না, Dev da আরেকটু একটা অন্য হল দেখেছিলেন, তো সেই হলটা 20 তারিখে পাওয়া যায়নি। তখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা ঠিক করা হয়। Dev da, Dev dar manager অর্থাৎ সায়ন্তনদা, তার সঙ্গে কথা হয় এবং ফাইনালি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা ঠিক হয়। তোমরা ভাবো, টলিউড ইন্ডাস্ট্রির জন্য একটা বিশাল বড় ইতিহাস 20শে সেপ্টেম্বর রচিত হতে যাচ্ছে, যে একসঙ্গে 10-12 হাজার মানুষ একসঙ্গে একটা বাংলা সিনেমা ট্রেলার লঞ্চ ইভেন্টে পৌঁছেছে। এটা একটা ইতিহাস ঘটতে যাচ্ছে। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সেদিন যাবেন। কেন আমরা ধূমকেতুর সময় দেখিনি? বর্ধমান, দুর্গাপুর, শিলিগুড়ি, আমি নিজে কথা বলেছি যে শিলিগুড়ি থেকে এসেছি দিদি, কেউ বলছে আমি কাটোয়া থেকে এসেছি দিদি। তো ধূমকেতুর সময় যখন হতে পেরেছে তখন রঘু ডাকাতের সময় হবে না? তোমাদের কি মনে হয়? আমার তো এটা ধারণা যে রায়গঞ্জ, শিলিগুড়ি, দুর্গাপুর, মালদা, বর্ধমান সমস্ত জায়গা থেকে ছেলেপুলে আসবে অনুষ্ঠান দেখতে, কারণ তারাও একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চায়। আমরা সবাই এই ইতিহাসটার সাক্ষী হয়ে থাকতে চাই। নিশ্চয়ই কিছু বড়ভাবে তো প্ল্যানিং করা হচ্ছে, না হলে এত বড় একটা মঞ্চ, এত বড় একটা স্টেডিয়াম নেওয়া হয়েছে, কিছুই প্ল্যানিং নেই টিমের, শুধুই ট্রেলার লঞ্চ, এটা তো হতে পারে না। নিশ্চয়ই আগে পিছে কিছু প্ল্যানিং আছে, এটা আমার ধারণা, এবং যেটা ধূমকেতুর থেকেও হয়তো বড় কিছু হতে চলেছে। না হলে কোথায় নজরুল মঞ্চের সিট ক্যাপাসিটি 2200 আর নেতাজি ইন্ডোরের সিট ক্যাপাসিটি 10,000 12,000। তোমরা ফিল করতে পারছো 6 গুণ বেশি।
তাহলে নিশ্চয়ই গ্র্যান্ড স্কেলে টিম কিছু ভাবছে, কি করবে না করবে, কি করছে না করছে সেটা তো আমরা দেখতে পাবোই 20 তারিখে। ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য সবাই চলে এসো। যারা এখনো যদি টিকিট না কেটে থাকো, ডিস্ট্রিক্ট অ্যাপের মাধ্যমে টিকিটটা কেটে ফেলো। নেক্সট ফেজের টিকিট কবে আসবে, কখন আসবে সেটা জানি না, তবে প্রথম দুটো ফেজের টিকিট আসার সাথে সাথে টিকিট বিক্রি হয়ে গেছে এবং Dev da নিজের মুখে বলে দিয়েছেন 80% টিকিট কিন্তু সোল্ড আউট। তার মানে লাস্ট একটা ফেজ হয়তো ওপেন করা হবে, ওটাই তোমাদের কাছে হবে লাস্ট সুযোগ টিকিট কাটার জন্য। কেউ লেট করো না। আমি যতটুকু যা দেখলাম ভিআইপি ভিভিআইপি টিকিট গত দুটো ফেজের সব শেষ। এবার ফেজ 3টা ওপেন করলে সেখানে আর কটা ভিআইপি ভিভিআইপি আছে বা কোন ব্লকে কতগুলো সিট বাকি আছে সেগুলো আমরা দেখতে পাবো। প্লিজ টিকিট কাটো আর চলে এসো। বিশ্বাস করো, এর আগে টলিউড ইন্ডাস্ট্রিতে এত বড় ইভেন্ট হয়নি। যা কিছু শুরুয়াত এই মুহূর্তে দাঁড়িয়ে সব Dev daর হাত ধরে, সমস্তটা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে যখন Dev da একটা খাদানের জন্য বেঙ্গল ট্যুর প্ল্যানিং করেন, তখন কিছু মানুষ ইন্ডাস্ট্রির ভেতরকারই Dev daকে টন্ট করে, Dev daকে পোক করে, Dev daকে পাগল বলে। আজকে তারাই যখন ঘুরছে Dev daর সেম প্রমোশনাল প্ল্যানটা নিয়ে, তখন কি গায়ে লাগছে না? তখন একবারও নিজেদের মনে হচ্ছে আমরা পাগল? সেই সময় Dev daকে পাগল বলেছিলাম বা দেবকে পাগল বলেছিলাম, আজকে প্রমাণ হচ্ছে আমরা পাগল। যাই হোক, আসলে ওই যে বললাম কি যে আমরা তো আসলে এখন মানুষের ভালোটা না কেউ সহ্য করতে পারি না। আজকের ডেটে দাঁড়িয়ে এরকম একটা সময় এসে গেছে। কিন্তু Dev daর যে অগণিত ফ্যান্সরা আছে না, Dev daর যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন না, তারা বারবার প্রমাণ করছেন তো বক্স অফিসে Dev daর ছবিকে তারা কিরকম রেসপন্স দিতে পারেন। আমার এটা বিশ্বাস যে রঘু ডাকাত ব্লকবাস্টার হয়ে যাবে। সবাই এটাই চাও যেন রঘু ডাকাত ব্লকবাস্টার হয়ে যায়। আর আরো একটা বড় চাওয়া, সেটা হচ্ছে রঘু ডাকাত যেন রিপিট অডিয়েন্স পায়। পশ্চিমবাংলা আমাদের খুব ছোট্ট একটা রাজ্য, এটা ইন্ডিয়ার একটা স্টেট। যদি রিপিট অডিয়েন্স পেয়ে যায় না রঘু ডাকাত, সব চাইতে বেশি ব্যবসাটা করবে রঘু ডাকাত। আর যখন এই ছবির সঙ্গে এসভিএফ আছে, হল পাওয়া শো পাওয়া নিয়ে টেনশন তো করতে হবে না ভাই। এসভিএফ কাউকে জায়গা ছাড়ে না। এর আগে যখন Dev daর অপোজিটে এসভিএফ এসছে, তখনও আমরা এই কথাটা বলেছি যে এসভিএফ এইভাবে যদি সব শো নিয়ে নেয় তাহলে বাকি সিনেমাগুলো কি করবে? মাঠ থেকে গিয়ে ঘাস তো ছিঁড়বে না রে বাবা। তো এখন Dev daর সঙ্গে এসভিএফ, তাহলে তোমরা ফিল করতে পারছো রঘু ডাকাতের show, hall, prime time show ইত্যাদি ইত্যাদি সব দিক থেকেই রঘু ডাকাত এগিয়ে থাকবে। তাই যেন হয় এবং সবকটা সিনেমাই সুন্দরভাবে শো পাক, আমরা এটা চাইবো। সুন্দরভাবে সবকটা সিনেমা দর্শক উপভোগ করুক, কিন্তু রঘু ডাকাত একটু বেশি করে দেখুক, এটা চাইবো। কারণ আজকে খাদান ব্লকবাস্টার হয়েছে বলে রঘু ডাকাত এসছে, আজকে রঘু ডাকাত ব্লকবাস্টার হলে খাদান 2 আসবে, আজকে খাদান 2 ব্লকবাস্টার হলে আরো বড় কিছু আসবে। আর যে বড়টা Dev দাই আনতে পারেন, কারণ মানুষটা সাকসেস পাচ্ছেন তার কেরিয়ারে, বাঙালি দর্শক তাকে ভালোবাসা দিচ্ছে।
ওই জন্যই Dev da এত সাহস করে এগিয়ে যাচ্ছেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। চলে যাওয়ার আগে বলতে চাই, দেখা হচ্ছে বহরমপুরবাসী আজকে তোমাদের সঙ্গে। একটা দারুণ ইতিহাসের সাক্ষী হতে চাই আমরাও। টাটা।